আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন আছি চিটাগং ইউনিভার্সিটির বোটানিক্যাল গার্ডেনের অর্কিড হাউসে, যেখানে রয়েছে অসংখ্য অর্কিড। জাত সম্পর্কে জানবো এবং পরবর্তীতে আমরা জানবো এটির পরিচর্যা নিয়ে।
সুধী দর্শক, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের বাংলাদেশে প্রায় 206-এর কাছাকাছি প্রজাতি পাওয়া যায়। এর মধ্যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বোটানিক্যাল গার্ডেনের অর্কিড হাউসটা সবচেয়ে রিচ। এখানে প্রায় আমাদের কাছে 110 প্রজাতির দেশি অর্কিড সংগ্রহ আছে। যেমন আমার সামনে যে অর্কিডটি আছে, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম এফাইলাম। এটাকে আবার অনেকে আমাদের বাংলা নামে ফেয়ারার ডি অর্কিডও বলে। একটা অর্কিড আপনারা খেয়াল, এটার নাম হচ্ছে ফেলেনোপসিস লব্বি। এই ফেলেনোপসিসের আরো অনেকগুলো স্পেসিস আছে। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম এগ্রিগেটাম বা লিন্ডলে। এই অর্কিডটার নাম হচ্ছে ডেন্ড্রোবিয়াম নোবাইল। একটা স্থলজ অর্কিড, তো এটা হচ্ছে মাটিতে হয়। এই অর্কিডটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম ক্রিফিডেটাম। মাঝখানে মনে হবে ডিমের কুসুম। নাম হচ্ছে ডেন্ড্রোবিয়াম ক্রাইসোটাক্সাম। অর্কিডের জন্য কোনো মাটির মিডিয়া লাগে না। অর্কিডকে আপনি কাঠ, কয়লা, নারকেলের চোপড়া এই ধরনের মিডিয়া দিয়ে বিভিন্ন টবে, পটে বা এই ধরনের কাঠে বেঁধে দেবেন। অর্কিড খেয়াল রাখতে হবে, অর্কিডে বেশি পানিও দেওয়া যাবে না, আবার কম পানিও দেওয়া যাবে না। ওই জন্য আপনাকে স্প্রে দিয়ে পানি দিতে হবে, একদম তুষারের মতো করে পানি দেওয়া। তখন হয়তো একটু ছত্রাকনাশক স্প্রে করা যায় এবং একটু ফিজিয়ার স্প্রে করা যায়। এই অর্কিড হাউসের উপরে আমরা অর্কিড নেট দিয়ে দিছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই জিনিসগুলি শেয়ার করে আমাদের দর্শকদেরকে জানানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে দর্শকদেরকেও ধন্যবাদ।